আগামী উনত্রিশ মার্চ ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ। এই মহাজাগতিক ঘটনা তখনই ঘটে যখন চাঁদ পৃথিবীর কাছাকাছি এসে সূর্য ও পৃথিবীর মাঝখানে অবস্থান নেয়। ফলে সূর্যের কিছু অংশ ঢাকা পড়ে এবং পৃথিবীর নির্দিষ্ট কিছু অঞ্চলে ছায়া পড়ে। তবে এটি আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ সূর্যের পুরো অংশ ঢেকে যাবে না, শুধু একটি অংশ ঢাকা পড়বে। নাসার তথ্য অনুযায়ী গ্রহণ শুরু হবে বাংলাদেশের সময় দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে। গ্রহণের সর্বোচ্চ মাত্রায় পৌঁছাবে বিকেল চারটা সাতচল্লিশ মিনিটে। এই গ্রহণ এশিয়া, আফ্রিকা, ইউরোপ, আটলান্টিক ও আর্কটিক মহাসাগর, উত্তর ও দক্ষিণ আমেরিকা থেকে দেখা যাবে। তবে বাংলাদেশ থেকে এটি দৃশ্যমান হবে না। চন্দ্রগ্রহণ খালি চোখে দেখা গেলেও সূর্যগ্রহণ খালি চোখে দেখা বিপজ্জনক। এটি চোখের রেটিনায় স্থায়ী ক্ষতি করতে পারে, এমনকি অন্ধত্বের কারণও হতে পারে। তাই বিশেষ সুরক্ষা চশমা ব্যবহার করেই এই বিরল দৃশ্য পর্যবেক্ষণ করা উচিত। দু হাজার পঁচিশ সালে মোট দুটি সূর্যগ্রহণ ঘটবে। প্রথমটি উনত্রিশ মার্চ এবং দ্বিতীয়টি একুশ সেপ্টেম্বর। এছাড়া এবছর দুটি চন্দ্রগ্রহণও হবে। প্রথমটি চোদ্দই মার্চ, এটি একটি ব্লাড মুন হবে, যার ফলে চাঁদের রং লালচে দেখাবে। চাঁদের এই লালচে আভা মূলত পৃথিবীর বায়ুমণ্ডলের সূর্যের আলো প্রতিফলিত হওয়ার কারণে হয়। তবে এই গ্রহণও বাংলাদেশ থেকে দেখা যাবে না। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হবে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই মহাজাগতিক ঘটনাগুলো বিশ্বজুড়ে জ্যোতির্বিজ্ঞানীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর সাধারণ মানুষের জন্য এক বিরল দৃশ্যের সুযোগ এনে দেয়। রবিউল সানি, তথ্য ও প্রযুক্তি ডেস্ক, Chilahati Web.